Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর ফিলোসফির একটা সেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে, রায় ও মার্টিন থেকে। তো তোমরা দেখো, 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করা আছে। তোমাদের পরীক্ষায় 40 নম্বরেই হবে, 1.5 ঘন্টার পরীক্ষা। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে। আমি প্রত্যেক দিন ভিডিও দিব, ঠিক আছে। যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। আর তোমরা সবাই বন্ধু বান্ধবদের মধ্যে সবাইকে শেয়ার করে দেবে, যাতে সবাই দেখতে পারে। দেখো প্রথম কোশ্চেনটা দেখো, ভারতীয় দর্শনের দর্শন শব্দের অর্থ কী? প্রকৃত সত্যের উপলব্ধি। ভারতীয় দর্শনের একটি প্রধান লক্ষ্য হলো মোক্ষ লাভ। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের বা দর্শনের আস্তিক সম্প্রদায় বলতে বোঝা যাচ্ছে বেদের প্রামাণ্যে যারা বিশ্বাস করে, বিশ্বাসী। যারা ঈশ্বরে বিশ্বাসী তারাও কিন্তু আস্তিক, কিন্তু অনেক সম্প্রদায় আছে তারা ঈশ্বরে বিশ্বাস করে না, কিন্তু বেদে বিশ্বাসী, তাদেরকেই আস্তিক বলে, ঠিক আছে। আর যারা বেদে অবিশ্বাসী বা ঈশ্বরে অবিশ্বাসী তাদেরকে কি বলা হয়? নাস্তিক। যেমন চার্বাক, বৌদ্ধ আর জৈন। চার্বাক হচ্ছে চরমপন্থী নাস্তিক কিন্তু, ঠিক আছে, এগুলো জানতে হবে। 4 নম্বর প্রশ্নটা দেখো, দেখো একটি মাত্র প্রমাণ স্বীকার করে যে দর্শন সম্প্রদায় তার নাম হচ্ছে চার্বাক দর্শন। চার্বাক দর্শন মাত্র একটি প্রমাণ স্বীকার করে, যেটা হচ্ছে প্রত্যক্ষ। 5 নম্বর দেখো, আস্তিক দার্শনিক সম্প্রদায় কিন্তু নিরীশ্বরবাদী হলেন না। আস্তিক দার্শনিক সম্প্রদায় মানে আস্তিক, নাস্তিক না, কিন্তু আস্তিক, কিন্তু তারা হচ্ছে নিরীশ্বরবাদী, ঈশ্বরকে বিশ্বাস করেন না, মীমাংসা। নেক্সট কোশ্চেন, উপমিতি লাভের স্তরগুলি হলো, উপমিতি লাভের স্তরগুলি হলো, বিষয়কে আমি অ্যান্সার বলে দিচ্ছি একবারে, হ্যাঁ, বিষয়কে জানার ইচ্ছা, তারপরে সাদৃশ্য জ্ঞান, তারপরে ইন্দ্রিয় সন্নিকর্ষ, তারপরে অতিদেশ বাক্য স্মরণ, আর তারপর নিশ্চিত জ্ঞান। নেক্সট প্রশ্ন, এখানে অপশন আছে আবার বি 2টা হবে, হ্যাঁ, বি নম্বর 2। ন্যায়মতে, পরের প্রশ্ন, ন্যায়মতে প্রমাণ কয়টি আছে? ন্যায়মতে প্রমাণ কয়টি? ন্যায়মতে প্রমাণ 4টি কিন্তু।
অর্থাপত্তি নামক প্রমাণকে স্বীকার করেছেন কারা? এটা হচ্ছে প্রভাকর মীমাংসারা। প্রভাকর মীমাংসা যারা, তারা হচ্ছে অর্থাপত্তি প্রমাণ স্বীকার করেছেন। নেক্সট প্রশ্ন, শব্দ উপমান প্রমাণের দ্বারা ব্যাপ্তির জ্ঞান হয় না, এই কথা কে বলেছেন? চার্বাক বলেছেন। কারণ এখানে সবাই ন্যায়, বৌদ্ধ আর হচ্ছে বেদান্ত, তারা শব্দ উপমানকে স্বীকার করেন। নেক্সট কোশ্চেন দেখো, সকল ভারতীয় দার্শনিক সম্প্রদায় অনুমানকে প্রমাণ বলে স্বীকার করেন, কেবলমাত্র একটি সম্প্রদায় ছাড়া তারা হলেন কারা? তারা হচ্ছে, কারণ একটি মাত্র প্রমাণকে স্বীকার করে, প্রত্যক্ষ। প্রত্যক্ষ কি চার্বাকরাই স্বীকার করে। চার্বাকরা প্রত্যক্ষ ছাড়া আর কোনো প্রমাণ স্বীকার করে না, তাই অনুমানকে কারা স্বীকার করে না? চার্বাকরা স্বীকার করে না, তাই হবে। পরে অ্যান্সার দেখো 11 নম্বর, চার্বাকদের মতে ব্যক্তিজ্ঞান অনুমান নির্ভর, তাই এই ক্ষেত্রে 11 নম্বর প্রশ্নটা ভালো করে দেখো, চার্বাকদের মতে ব্যক্তিজ্ঞান অনুমান নির্ভর, তাই এক্ষেত্রে অনাবস্থা। নেক্সট, প্রত্যক্ষের লক্ষণ অব্যভিচারী শব্দের অর্থ হলো নিশ্চিত। ন্যায় দর্শনে ইন্দ্রিয় অর্থ সন্নিকর্ষ অব্যাপ্যদেশ্য অব্যভিচারী ব্যবসায়াত্মক, এগুলি কি? এগুলো হচ্ছে সবগুলোই প্রত্যক্ষ। নেক্সট প্রশ্ন দেখো, ন্যায়মতে প্রত্যক্ষ জ্ঞান হওয়ার সঠিক ক্রমটি কি? দেখো পরপর আছে, এখানে দুইটা আছে, ন্যায় মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ, মনের সঙ্গে আত্মার সংযোগ, ঠিক আছে। তারপর এইদিকে আছে তোমাদের এক পেজের মধ্যেই, তো তার জন্য অসুবিধা হচ্ছে। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ আর এবং প্রত্যক্ষের জ্ঞান, ঠিক আছে। তো আমি অ্যান্সারটা বলে দিচ্ছি। প্রথমে এটা হচ্ছে, তোমরা ভিডিওটা পজ করে দেখবে কিন্তু, ঠিক আছে। 14-র উত্তর হবে এ নাম্বার অ্যান্সার। প্রথমে 2 আছে, 2 হবে, তারপরে 1 হবে। দেখাচ্ছি, মনের সঙ্গে আত্মার সংযোগ, তারপরে মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ। প্রথমটা হচ্ছে মনের সঙ্গে আত্মার সংযোগ হতে হবে, তারপরে মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হতে হবে, তারপর হবে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ, 4 নম্বরটা হচ্ছে প্রত্যক্ষের জ্ঞান, এ নম্বর অপশন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো 15 নম্বর, নির্বিকল্পক প্রত্যক্ষ এক প্রকার বিশেষণ বর্জিত। 16 নম্বর, লৌকিক প্রত্যক্ষে বস্তুর প্রকৃত স্বরূপের প্রকাশ ঘটে, তাকে কি বলে? তাকে সবিকল্পক বলা হয়। নেক্সট প্রশ্ন 17 নম্বর, ন্যায় সূত্রে মহর্ষি গৌতম প্রত্যক্ষের লক্ষণ অব্যাপ্য দেশম এই শব্দটি কোন অর্থে ব্যবহার করেছেন? নির্বিকল্প। ব্যাপ্তির দ্বারা কি প্রতিষ্ঠিত হয়? অনুমিতি। ব্যাপ্তির দ্বারা অনুমিতি প্রতিষ্ঠিত হয়। তারপরে প্রশ্ন, নব্য নৈয়ায়িকদের মতে অনুমিতি জ্ঞানের করণ হলো, নব্য নৈয়ায়িকদের মতে অনুমিতি জ্ঞানের করণ হলো ব্যাপ্তি জ্ঞান। 19 নম্বর। 20, যাকে সিদ্ধ বা প্রমাণ করা হয় তাকে বলা হয় সাধ্য। ডি নম্বর। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত চারটির ফাঁকা, মানে হচ্ছে ডায়াগ্রাম অবস্থায় আছে, চারটির ফাঁকা স্থানে সঠিক বৈশিষ্ট্যটি বসাও। দেখো, সৎ হেতুর বৈশিষ্ট্য পক্ষ সত্য আছে, স্বপক্ষ সত্য আছে, বিপক্ষ সত্য আছে, তারপরে হচ্ছে কোশ্চেন চিহ্ন আছে, তারপরে হচ্ছে অবাদিত্ব বা অবাধিত তত্ত্ব, ঠিক আছে। তো এই শূন্য, এই কোশ্চেন মার্ক চিহ্নটা যে আছে সেখানে কি হবে, সেখানে কি হবে সেটা তোমাদের অপশনে চারটে অপশন আছে, সৎ প্রতিপক্ষত্ব, অসৎ প্রতিপক্ষত্ব, সৎ সৎ প্রতিপক্ষত্ব। এটা সৎ সৎ আছে কিন্তু এটা সন্ধি করলে হবে সৎ অসৎ, হ্যাঁ এটা হবে। নেক্সট প্রশ্ন 22 নম্বর, ন্যায় মতে ব্যাপ্তি হলো হেতু ও সাধ্যের সাহচর্য। নেক্সট প্রশ্ন, ন্যায় মতে দুটি পদার্থের একসঙ্গে বা একই অধিকরণে থাকাকে কি বলে? সহচার। ব্যাপ্তি কি? 24 নম্বর প্রশ্নটা দেখো, ব্যাপ্তি আচ্ছা কয় প্রকার আছে এখানে? 24 নম্বর প্রশ্ন, ব্যাপ্তি কয় প্রকার? ব্যাপ্তি দুই প্রকার। পরের প্রশ্ন, বিস্ময়ী দর্শনের জনক, বিস্ময়ী দর্শনের জনক উক্তিটি কার? প্লেটো। নেক্সট, অধিবিদ্যা সম্ভব নয় এই কথা কে বলেছেন? হিউম। নেক্সট 27 নম্বর প্রশ্ন, যুক্তিবিদ্যা, দর্শনের যে শাখা যুক্তির বৈধতা নিয়ে আলোচনা করে তা হলো যুক্তিবিদ্যা। 28 নম্বর প্রশ্ন দেখো, কোনো দার্শনিক বলেন দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান এবং তার সমালোচনা। তিনি রচনা করেন ক্রিটিকুইক অফ পিওর রিজন, ঠিক আছে। তিনি আসলে কে? 28 নম্বর প্রশ্ন, উত্তর ডি নম্বর কান্ট। 29 নম্বর প্রশ্ন দেখো, বস্তু সত্তা নিয়ে আলোচনা করে দর্শনের যে শাখা তার নাম হচ্ছে অধিবিদ্যা। নেক্সট প্রশ্ন, দর্শনকে ফার্স্ট ফিলোসফি বলে আখ্যায়িত করেছেন কে? এটা সবাই জানো, অ্যারিস্টটল। জ্ঞান হলো ধারণার মধ্যে মিল বা অমিল প্রত্যক্ষ করা, বলেছেন কে? লক। নেক্সট, বিবৃতি দিয়েছে এটা দেখো, বিবৃতি ওয়ানে আছে বার্কলে একজন নামবাদী দার্শনিক। 2 নম্বর বিবৃতি 2 আছে বার্কলের মতে বিমূর্ত সাধারণ ধারণা বলে কিছু নেই, তা একটি নামমাত্র। তা বিবৃতিগুলোর মধ্যে কোনটা ঠিক? দেখো এ বি সি ডি চারটে অপশন আছে। অ্যান্সারটা হবে বিবৃতি 2 হলো বিবৃতি 1-এর কারণ। নেক্সট প্রশ্ন, আমাদের সমস্ত জ্ঞান আসে দুটি পথ ধরে, একটি ইন্দ্রিয়জ এবং অপরটি হচ্ছে ধারণা। এই কথাটি কে বলেন? এটা হচ্ছে হিউম বলেন। নেক্সট প্রশ্ন, জন্মের সময় আমাদের মন থাকে সাদা অলিখিত কাগজের মতো, এই কথা কে বলেছেন? লক বলেছেন। জড়দ্রব্য বলে কিছু নেই, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বার্কলে। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলা হয়? Descartes, B number option. Next প্রশ্ন, আমাদের সকল ধারণাই সহজাত, আমাদের সকল ধারণাই সহজাত, উক্তিটি কার? লাইবনিজ। সংশয় থেকে দর্শনের উৎপত্তি, এই কথাটি কে বলেছেন? এটা বলেছে দেকার্ত। নেক্সট, লাইবনিজ বলেন মনাডগুলি ড্যাশ গবাক্ষবিহীন, দ্রব্য সমান সমান প্রকৃতি সমান সমান ঈশ্বর, এ কথা কে বলেছেন? পিনোজো। দেখো এখানে আছে পিনোজা। আর যে এখানে যে দেখো নাম তোমাদের হচ্ছে 25 26 বা 17 18 করে আছে, 17 18 19 এইভাবে আছে, 25 26, এগুলো হচ্ছে অ্যান্সার করার জন্য, যেটা অ্যান্সার হবে সেটা গোল করবে। যদি বি হয় বি গোল করবে এইভাবে, ডি হলে ডি ওইভাবে গোল করবে পরেরটা, ঠিক আছে, যেটা যে নাম্বার সেটা করবে, পরেরটা বি যদি হয়, পরেরটা যদি সি হয়, এইভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের করতে হবে, ঠিক আছে। আজকে এটা দিলাম, এরপরের দিন আরেকটা দেব। বাই।